আরে ভাই আপনারা কি করতেছেন?
আরে ভাই তার কাটতেছি ভাই।
ভাই গরম তো শেষ হয় নাই।
আরে ভাই গরম শেষ হয়নি তাতে কি হইছে?
ভাই সিলিং ফ্যানের তার কেটে ফেলাইতেছেন,
এখন ভাই এখন আপনার ceiling fan চালাতে তারের কোনো প্রয়োজন নাই তো ভাই।
তাইলে কেমনে চলবো?
এখন তার ছাড়া ceiling fan চলবো ভাই, তার ছাড়া ceiling fan চলবে ভাই।
তার ছাড়াই চলবে এই ceiling fan?
এই ceiling fan এটা তার লাগবে না তো এখন, কারেন্টও লাগবে না।
এটা কেমনে সম্ভব? আচ্ছা আচ্ছা,
যদি আপনার বাসায় কারেন্ট নাও থাকে তাও আপনার এই ফ্যান চলবে,
হ্যাঁ, মানে ceiling fan চালাতে এখন কারেন্টও লাগবে না, আবার তারও লাগবে না, তাই চলবো কেমনে?
কারেন্টও লাগবে না, তারও লাগবে না, ফ্যান চলবে এখন আপনার একেবারে আজব ফ্যান চলবে ভাই।
আচ্ছা,
মানে কোনো তারও লাগবে না, কারেন্টও লাগবে না, চার্জে চলবে
চার্জে চলবে, চার্জে চলবে ceiling fan, এটা কেমনে সম্ভব?
ceiling fan. ভাই এটা সম্ভব ভাই, আমি আপনাকে চালায় দেখা দেবো, এখন চালায় দেখা দেবো ভাই।
এখন কি এটা আপনি চালায় দেখাইতে পারবেন? আচ্ছা, এই জন্য আপনি তার কেটে ফেলাইতেছেন।
এই যে ভাই আপনি লাইভে আছেন না ভাই?
লাইভে আছি।
লাইভে আছেন তো?
হ্যাঁ,
এখন আপনি সরাসরি আমরা এই ফ্যানটা উপরে ঝুলাবো, ঝুলাইয়া এটারে কারেন্ট ছাড়া এবং তার ছাড়া চালায় দেখা দিব ভাই।
আচ্ছা, হ্যাঁ, কি কন ভাই, এখনো তো অস্থির গরম
ভাই যেই গরম এখন পড়ছে ভাই, গরম আরো 3-4 মাস বাকি আছে ভাই, এখনো সময় আছে।
বাকি আছে। আচ্ছা,
আর চার্জার ফ্যান প্রত্যেক ঘরে ঘরে লাগবে ভাই।
রাইট, হ্যাঁ,
কারণ হচ্ছে কি জানেন, সামনে কিন্তু বিদ্যুতের অনেক সংকট দেখা দিবে, তাই না?
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
যত গরম পড়বে বিদ্যুতের সমস্যা দিবে।
দিবে।
আপনার বাসায় এখন অন্য কোনো ফ্যানের প্রয়োজন নাই।
আচ্ছা, তাহলে একটু চালাই দেখান তো ভাই।
অবশ্যই চালা দেখাবো ভাই। এই দেখেন আপনি এটার মধ্যে কোনো কানেকশন আছে আপনি দেখেন তো।
একটু আগে তার ছিল, আচ্ছা এইটুকু তার আছে, এখন এটা কানেকশন লাগবে না।
এই যে আমি তার কাটছি, হ্যাঁ লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই। এই যে আমি ফ্যানটা ঝুলাই, আপনি দেখেন।
আচ্ছা, একটু চালান।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এখন কিন্তু সিলিং ফ্যানও চলে আসছে চার্জার, মানে কারেন্ট ছাড়াই কিন্তু আপনার ceiling fan চলবে।
এই যে দেখেন। জি ভাই,
আচ্ছা, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই নেন, আমি আরো তার কাইটা দিলাম।
দেখেন সব ধরনের তার কিন্তু কেটে ফেলছে ভাই।
জি ভাই,
এখন এই ফ্যান কেমনে চলবে?
এই যে ভাই আবার একটা সুবিধা আছে ভাই।
কি সুবিধা ভাই?
আগে তো আপনার ওইটা সুইচ দিতে হয়, এখন আর সুইচ দিতে হবে না, আপনার রিমোটে ফ্যান চলবে, রিমোটে চলবে এবং চার্জে চলবে, কারেন্টবিহীন, তার ছাড়া, কারেন্ট ছাড়া 100% চার্জে চলবে।
রাইট, রিমোট দিয়ে চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ভাই তাহলে কেমনে দেখান।
তাহলে দেখাই, তাহলে আমি অন করে দিলাম ভাই।
দেন দেন, টিট করে উঠলো, চলে না তো?
এই যে নেন, এই যে শব্দ দিল, এই যে চলতেছে,
ও আচ্ছা ভাই, চলতেছে একেবারে তার ছাড়া,
এই যে চলতেছে, একদম তার ছাড়া, কারেন্ট ছাড়া ভাই।
আবার কারেন্ট ছাড়া। বাতাস হবে নি?
বাতাস তুফান মেল হবে, তুফান মেল ভাই।
তুফান মেল বাতাস হবে দেখেন।
এটা কিন্তু ভাই যেইতেই কোম্পানি না ভাই, এটা হলো ভাই এন্ডোজ কোম্পানি।
আচ্ছা,
এই যে দেখেন এন্ডোজ, এটা মেড ইন হচ্ছে মেড ইন পাকিস্তান।
এন্দোর্স। আচ্ছা, আমরা দেখাবো মেড ইন পাকিস্তানের কিন্তু হবে ফ্যান।
জি জি ভাই।
ভাই বাতাস তো খারাপ না।
ভাই বাতাস দেখবেন না? এই যে দেখেন, এই যে বাতাসের পরিমাণ দেখাইতে হলে আমার কি করতে হবে ভাই?
ওরে স্পিডে। আচ্ছা, এই যে দেখেন, ওরে দেখেন কি পরিমাণে বাতাস হচ্ছে, দেখেন একবারে পরিষ্কার হয়ে গেল।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন বাতাস দেখেন, দেখছেন একদম পরিষ্কার হয়ে গেছে ভাই।
ভাই কারেন্ট ছাড়াই কি এত স্পিডে চলতেছে?
ভাই কারেন্ট ছাড়াই তো চলতেছে ভাই।
ওরে দেখেন কতটা চমৎকার ফ্যান কিন্তু ভাইরা কিন্তু নিয়ে আসছে। ভাই এটা কোন দেশি বললেন?
Pakistan, এই যে মেড ইন পাকিস্তান ভাই, আমার মুখের কথা না ভাই, একদম লেখা আছে ভাই মেড ইন পাকিস্তান।
Made in Pakistan. আচ্ছা আমি একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন মেড ইন পাকিস্তান,
এই দেখেন, এবং কোন জায়গায় এটার ফ্যাক্টরি সেটারও ঠিকানা দেওয়া আছে ভাই।
একবারে ফ্যাক্টরির ঠিকানাটাও দেওয়া আছে।
জি, এবং 56 ইঞ্চি, সবচেয়ে বড় সাইজ 56 ইঞ্চি।
সবচেয়ে বড় 56 ইঞ্চি হবে কিন্তু আপনার ফ্যানটা।
জি ভাই, জি
আচ্ছা আবার দেখা যায় ডিজাইনও করা আছে।
ভাই, এখানে একটা খুব সুন্দর ডিজাইন আছে, আপনি চাইলে ডিজাইন ছাড়াও আছে, আপনি চাইলে ডিজাইন ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন কতটা স্পিডে ঘুরতেছে ফ্যান। আচ্ছা মোহাম্মদ আলামিন ভাই বলছে ভাই আমি সৌদি আরব থেকে দেখতেছি, আমি ফ্যানটা নিতে চাই।
জি,
তারপরে রূপা আক্তার বলতেছে দারুণ জিনিস বাংলাদেশে চলে আসছে, কারেন্ট ছাড়াই ceiling fan.
কারেন্ট ছাড়া ceiling fan.
আচ্ছা মোহাম্মদ আলামিন আহমেদ ভাই বলতেছে দাম যদি সাধ্যের মধ্যে হয় তাহলে আমি দুইটা নিব।
হ্যাঁ অবশ্যই ভাই, দাম সাধ্যের মধ্যে হবে ভাই। আপনি এখন বাড়িতে দেখা গেছে গরমের দিনে একটা চার্জার ফ্যান কিনেন এবং একটা ceiling fan কিনেন, তাই না?
হুম হুম হুম
এখন আপনার কোনো ঝামেলা নাই, একটা ফ্যান কিনবেন, তিন ফ্যানের কাজ হবে।
আচ্ছা মানে চার্জার ফ্যানও লাগবে না।
চার্জার ফ্যানও লাগবে না, সিলিং ফ্যানও লাগবে না, একের ভিতরে তিন।
আচ্ছা কিন্তু ভাই এইটা তো কারেন্ট ছাড়া চলবে, কিন্তু ডাইরেক্ট কারেন্টে কি চলবে?
জি ভাই, জি ভাই, অবশ্যই এটা ডাইরেক্ট কারেন্টেও চলবে, চার্জেও চলবে।
ডাইরেক্ট চলবে?
আর এটা তো আপনার চার্জার সিস্টেম, যেহেতু এটাকে চার্জ দিতে হবে, এটা কিন্তু আলাদা কোনো তারে চার্জ দিবেন না।
হুম না না,
আপনি যখন এটা ডাইরেক্ট একটা লাইন সংযোগ দিবেন, যখন আপনি ফ্যানটা ডাইরেক্ট কারেন্টে চালাইবেন, তখন সে অটোমেটিক চার্জ হবে, অটোমেটিক চার্জ হয়ে যাবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক চার্জ হবে। আচ্ছা
আর যখন চার্জ সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আর সে চার্জ নিবে না, অটোমেটিক চার্জ বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটার মধ্যে যে আপনার কয়েলটা ব্যবহার হয়েছে, আপনি দেখেন এখানে 100% কপার কয়েল।
আচ্ছা আমরা কয়েলে আসবো, আমি আগে বিষয়টা ক্লিয়ার হই।
জি জি
আপনি বলতেছেন যে আমাদের যে চার্জার ফ্যান, সেই চার্জার ফ্যানগুলো কিন্তু 2-3 ঘন্টা 5 ঘন্টা চার্জ দিতে হয়, আর এইটা সরাসরি অটোমেটিক চার্জ হবে।
জি, চার্জ দিতে হয় অটোমেটিক। আপনি ধরেন বাসায় তো সবসময় কারেন্ট থাকে না এরকম না, আপনার কারেন্ট আছে, কারেন্ট থাকলেও তো ceiling fan চালাইতে হয়, চালাইতে হয় না?
না না, হুম হুম, রাইট, হ্যাঁ,
আপনি ফ্যানটা ডাইরেক্ট লাইন দিয়ে চালাইতেছেন, ফ্যান চলতেছে, হঠাৎ করে আপনার কারেন্ট চলে গেছে, সে কিন্তু চলবে, বন্ধ হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার মানে মানুষ বুঝতেই পারবে না কখন কারেন্ট গেল।
কখন কারেন্ট গেছে বা কখন আসছে এটা আপনার বোঝার কোনো উপায় নাই, অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিক। আচ্ছা অনেকেই ভাই তাবাসসুম জান্নাত বলতেছে দাম কত, আরাফাত আলী তুহিন বলতেছে দাম কত।
এবং এর জি
সবাই যেহেতু দাম জিজ্ঞেস করতেছে তাইলে আমরা দাম সম্পর্কে একটা কুইজ দেই।
জি জি হ্যাঁ দেন।
দর্শকদেরকে বলি যে আপনাদের এই যে কারেন্ট ছাড়াও চলবে ceiling fan, এইটা কত টাকা দাম হলে আপনাদের পছন্দ হয়?
জি জি জি
আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানান যে এই ফ্যানটা কত টাকা হলে আপনাদের কাছে পছন্দ হবে।
জি হ্যাঁ, যদি কমেন্টে এটার দাম কেউ বলতে পারে তাহলে জন্য তার জন্য একটা বিশাল
হ্যাঁ, আবার পুরস্কারও আছে।
পুরস্কারও পাবেন।
আচ্ছা, কি আছে
এটা আমরা একটা চার্জার ফ্যানই আপনাকে আমরা গিফট দিয়ে দিব যদি আপনি এটার দামটা বলতে পারেন।
আসলেই? আচ্ছা আচ্ছা, একজনে পাবেন।
একজন পাবেন, একজন পাবেন।
আচ্ছা,
এটার দাম বলতে হবে কমেন্টে, এটার দাম কত।
হ্যাঁ
আমাদের লাইভ চলাকালীন যদি কেউ এটার দাম বলতে পারেন তাহলে আপনি এরকম একটা চার্জার ফ্যান ফ্রি পাবেন।
হ্যাঁ, এই চার্জার ফ্যানটা একেবারে ফ্রি পাবেন।
জি
মানে দেখেন, আমি একটা জিনিস না বললেই এখন না, এখন ভাইরা কিন্তু ceiling fan চার্জে চলবে এইরকম ফ্যান নিয়ে আসছে, যে কারণে মানে চার্জার ফ্যানের দরকার নাই দেখে ফ্রি দিতেছে।
জি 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 ফ্রি দিতেছি।
আরে বাপ রে বাপ। আচ্ছা,
কারণ হয়েছে কি ভাই, যখন রাজা এসে পড়ে তখন তো মন্ত্রীর প্রয়োজন হয় না, প্রয়োজন আছে, এইটা হচ্ছে রাজা।
মন্ত্রী প্রয়োজন নাই, রাইট। আচ্ছা,
এখন আপনি যদি এটা কমেন্টের দাম বলতে পারেন তাহলে মন্ত্রী ফ্রি পাবেন।
মন্ত্রী ফ্রি পাবেন।
জি, কিন্তু হবে না আপনাকে রাজা।
আচ্ছা, আপনারা ধমায়ের দামটা বলতে থাকেন।
জি, আপনারা কমেন্টের দাম বলতে থাকেন, শেয়ার করতে থাকেন, কারণ সেই শেয়ারেও আপনি পুরস্কার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মোহাম্মদ, আবার শেয়ারকারীর জন্য কিন্তু পুরস্কার আছে।
এই শেয়ারকারীর জন্য আমরা একটা পুরস্কার রাখছি। জি
মোহাম্মদ কামরুজ্জামান ভাই বলতেছে এটার দাম কত হতে পারে, আমার খুব পছন্দ হয়েছে।
জি
আচ্ছা, উনি আরেকটা কমেন্ট করছে, এটার দাম যদি 5000 টাকা হয় তাহলে সবাই নিবে।
জি জি,
আসলে একটা, এটা কি ব্র্যান্ডের বলছিলেন?
এটা হচ্ছে আপনার ইন্ডুস ব্র্যান্ডের, মেড ইন পাকিস্তান।
যেহেতু পাকিস্তানি একটা ব্র্যান্ড, সেহেতু এত কম দাম কিন্তু হবে না।
জি
কারণ কি, Pakistani fan কিন্তু আপনার নর্মাল ফ্যান কিনতে গেলেও এইরকম দাম লাগে।
জি জি
যেহেতু এটা কারেন্ট ছাড়াই চলে, তার মানে দামটা মনে হয় একটু বেশি হবে।
ভাই, আমি একটা কথা বলি, এই ফ্যানটা যেহেতু চার্জার সিস্টেম হয়েছে, এর মধ্যে একটা চার্জার ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ, হুম, রাইট,
একটা নর্মাল ব্যাটারি, যে এই ফ্যানের যে ব্যাটারিগুলো আছে এগুলো হচ্ছে লিকুইড ব্যাটারি।
হুম, আচ্ছা
এগুলো একটা ব্যাটারির দাম হচ্ছে 2500 টাকা।
আচ্ছা,
আর এটার মধ্যে যে আমরা যে ব্যাটারিটা ব্যবহার করছি এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
হুম, আচ্ছা,
এই লিথিয়াম ব্যাটারিগুলো কোন কোন কাজে ব্যবহার হয়, যেমন আছে আপনার কম্পিউটার, আপনার যেমন আছে দামি দামি মোবাইল, ঠিক আছে, এবং ল্যাপটপ, এগুলোর মধ্যে এই ব্যাটারিগুলো ব্যবহার হয়।
হ্যাঁ, রাইট, দামি ব্যাটারি,
হ্যাঁ, এখানে আপনার 12 ভোল্টের ব্যাটারি আছে এবং 12 এম্পিয়ার, প্লাস এর মধ্যে একটা সার্কিট আছে যেটা দিয়ে রিমোটের কাজ হয়, তাই না?
হুম হুম, আচ্ছা, রিমোটের কাজ হয়, আচ্ছা,
একটা যদি আপনি নর্মাল ফ্যানও কিনতে চান, একটা পাকিস্তানি নর্মাল ফ্যান কিনতে গেলেও, যেমন এটাতে কিন্তু একটা ডিজাইন আছে, আপনি খেয়াল করেন, হ্যাঁ এখানে একটা ডিজাইন আছে।
হ্যাঁ, আবার এই ডিজাইন আছে, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
এই ডিজাইন বাদে একটা যদি নর্মাল ফ্যান কিনতে চান আপনার 7 থেকে 8 হাজার টাকা লাগে, তাই না?
লাগবে, হুম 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 হুম,
একটা আপনার লিথিয়াম ব্যাটারি সর্বনিম্ন আছে 4000 টাকা, 5000 টাকা।
এরপর সার্কিট, এরপর রিমোট, তাই না?
হ্যাঁ,
এরপর আবার এটার মধ্যে আছে ডিজাইন।
আচ্ছা
এটা আপনারা এমনভাবে একটা কমেন্ট করেন, আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা এটার দামটা ধরেন 12 থেকে 16-র মধ্যেই থাকবে।
আচ্ছা, এইরকম হবে।
হ্যাঁ, এরকম হবে। আপনারা এই দামের মধ্যে কমেন্ট করেন, আমি একটু সুবিধা করে দিলাম।
আচ্ছা, যারা কমেন্টটা বলতে পারবেন, মানে সঠিক দামটা বলতে পারবেন, তারা এই ফ্যানটা একেবারে ফ্রি পাবেন।
জি জি, এই ফ্যানটা ফ্রি পাবেন।
এখন শামীম ভাই, এই যে এই ফ্যান চার্জে চলবে, তার মানে যে ফ্যান চার্জে চলে ওই ফ্যানের একটা ব্যাটারি থাকে।
জি ভাই, জি জি জি।
এখন এটার ব্যাটারি কেমন
এটার ব্যাটারি আমরা বললাম তো যে লিথিয়াম ব্যাটারি।
দেখানো যাবে?
অবশ্যই এই যে ব্যাটারি, এই যে দেখেন এখানে একটা বিশাল ব্যাটারি দেওয়া আছে, এটাকে আমরা বলে থাকি লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, এখানে একটা ব্যাটারি থাকবে, দেখেন, এই দেখেন, একটু নামায় দেখাই।
আপনি বললে আমি একটু নামায় দেখাই।
আচ্ছা, আমরা একটু নামায় দেখাই দর্শক দেখেন, যেহেতু
এই দেখেন, এই যে দেখেন আপনি এখানে আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, একটা সার্কিট দেওয়া আছে।
আচ্ছা,
আর ফিটিং এর বিষয়টা, এটা যখন আপনারা কিনবেন, আমরা ভিডিও আছে, ভিডিও দিয়ে দিব কিভাবে ফিটিং করবেন আর কোন জয়েন্ট আপনি কিভাবে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনি ফ্যানটা যদি বন্ধ রাখেন তারপরেও ব্যাটারি চার্জ হবে, চার্জ হবে, কিন্তু আপনাকে সুইচটা দিয়ে রাখতে হবে, ঠিক আছে?
ফ্যান বন্ধ রাখলেও চার্জ হবে। রাইট রাইট। আচ্ছা, তার মানে এই যে বড় একটা ব্যাটারি দেওয়া আছে, দেখেন এখানে, এইখানে ব্যাটারিটা দেওয়া আছে।
জি, এই যে দেখেন।
ভাই, ব্যাটারি কোনো গ্যারান্টি আছে?
জি ভাই, আমরা ব্যাটারি ওয়ারেন্টি দিচ্ছি 6 মাস এবং কয়েলের গ্যারান্টি দিচ্ছি 1 বছর।
আচ্ছা,
টোটাল ফ্যানের ওয়ারেন্টি পাবেন 12 বছর।
12 বছর।
টোটাল ফ্যানের ওয়ারেন্টি পাবেন আপনি 12 বছর।
আচ্ছা, যেহেতু পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি যে, এটা কিভাবে বুঝবে?
জি ভাই, 100% পাকিস্তান, এটা ওর গায়ে লেখা আছে, আপনি দেখেন এই যে মেড ইন পাকিস্তান লেখা আছে।
এখানে দেখেন মেড ইন পাকিস্তান কিন্তু লেখা আছে।
জি
আচ্ছা, আর এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, 100% কপার ওয়্যার, মানে গ্যারান্টেড, মানে গ্যারান্টি দিয়ে বলতেছে যে এটা কপার কয়েলের হবে।
জি জি হ্যাঁ, আর এটা কোম্পানিটা হচ্ছে এন্ডোজ।
অ্যান্ডোস,
জি, এটা পাকিস্তানি বিশাল বড় একটা কোম্পানি।
এই দেখেন, এটা কিন্তু পাকিস্তানি একটা কোম্পানি, ইন্দোস হোম অ্যাপ্লায়েন্স।
জি জি,
আচ্ছা, আশা করি ব্র্যান্ডের যেহেতু প্রোডাক্ট খারাপ হওয়ার কথা না। আর তারপরেও ভাই ধরেন মানুষের কষ্টের টাকা দিয়ে কিনবে, গ্যারান্টি ওয়ারেন্টি তো চাবে।
আর এটা অবশ্যই অবশ্যই 12 বছরের ওয়ারেন্টি পাবেন।
ও, যেটা বললেন
আর এটা সাইজটা হচ্ছে 56 ইঞ্চি। হ্যাঁ, এটা একটাই সাইজ হবে 56 ইঞ্চি।
56 ইঞ্চি। আচ্ছা, তাইলে যারা লাইভে পরে জয়েন করছে তাদেরকে আমরা আবারও দেখাবো।
জি
দেখেন, এটার মধ্যে কিন্তু কোনো তার নাই, এখানে কোনো কানেকশন নাই, তার কিন্তু কেটে দিছে।
হ্যাঁ, এই দেখেন কোনো কানেকশন নেই, যে তার আমি কাইটা রাখছি। জি, এই যে আমি আবার আপনাকে জুলাই,
এখন এটা আবারও চালা একটু দেখানো হবে। আচ্ছা, এই দেখেন, এটা কোনো প্রকার তারের কানেকশন ছাড়া, মানে কারেন্টও লাগবে না, আপনার ceiling fan চলবে এখন চার্জে।
কিচ্ছু লাগবে না চার্জে।
এটা কিন্তু বিশাল একটা অবস্থা।
জি ভাই,
আচ্ছা, শিউলি আক্তার বলতেছে আমার মায়ের জন্য একটা লাগবে, আপনি নিতে পারবেন, অসুবিধা নাই।
জি
দেখেন যে দাম কত হয়, আপনার পছন্দ হলে নিতে পারবেন।
জি
এই দেখেন স্ক্রিনে কিন্তু ওনাদের তিনটা নাম্বার দেওয়া আছে।
জি, আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রয়োজনে ভিডিও কলে দোকান দেখবেন।
হুম
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে 64টা জেলায় 68,000 গ্রাম পর্যন্ত আমরা মাল পৌঁছায় দিব, একদম আপনার বাড়িতে মাল পৌঁছায় যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আপনাকে শুধু 1 থেকে 2 হাজার টাকা বুকিং দিতে হবে, এরপরে বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন।
ওকে, তাহলে রিমোট দিয়ে চলবে।
জি, এই যে আমরা কানেকশনটা দেখান একটু, এটা কানেকশনটা বিচ্ছিন্ন করা আছে।
আবারও দেখাই আমরা, দেখেন একেবারে বিচ্ছিন্ন করা।
হ্যাঁ, এই যে আমি লাইনটা আপনাকে দিয়ে দিই, দেখেন অটোমেটিক ফ্যান চলবে।
এই দেখেন, আচ্ছা একটু দেখেন, দেখেন এই যে রিমোট দিয়ে ক্লিক করার পরে একটু পরে কিন্তু রানিং হয়।
জি
এই যে দেখেন ফ্যানটা চলতেছে, আপনারা দেখবেন যে স্পিডটা কিরকম, মানে আপনার কারেন্ট ছাড়া চলবে, তারপরে যে স্পিডটা খারাপ হবে এরকম কিন্তু না।
জি না ভাই, GFC ফ্যান, এটার বাতাস কেমন, এটার স্পিরিট কেমন, এটা সবারই জানা আছে।
দেখেন কতটা সুন্দর। হ্যাঁ আচ্ছা,
যেহেতু Pakistani, এটা হচ্ছে অ্যান্ডোজ।
দেখেন কি পরিমাণে বাতাস।
এর মধ্যে আরেকটা কোম্পানি আমাদের কাছে আছে, এটা হচ্ছে GFC ব্র্যান্ডের।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ডিজাইন ছাড়া, এটা আপনার ডিজাইন ছাড়া।
আচ্ছা,
আমরা এখানে এটা রাখছি, এখানেও রাখছি। আপনি দেখেন দুইটা মডেল দেখাচ্ছি।
এই দেখেন এখানে কিন্তু GFC ব্র্যান্ড।
হ্যাঁ, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাও নিতে পারবেন।
আচ্ছা
আর এটার বাতাসটা আমরা দেখাই দিব।
আর দেখেন কি পরিমাণে,
আর এটা কিন্তু কোনো কানেকশন নাই, আপনি দেখেন একটু ক্যামেরাটা ঘুরে দেখেন, এখানে কোনো কানেকশন নাই।
কোনো প্রকার কানেকশন নাই। হ্যাঁ রাইট, ওকে।
এটা আমি একটা শাটারের স্ট্যান্ডে ঝুলাইছি, এখানে আমার বিদ্যুতের কোনো লাইন নাই।
আচ্ছা,
এটাও আমি আপনাকে চালায় দেখাচ্ছি, এটাও রিমোটে চলবে ভাই।
এইটাও রিমোটে চলবে। আচ্ছা ওই,
এখন হয়েছে ভাই ডিজিটাল যুগ, এখন এই ডিজিটাল যুগে তো রিমোট ছাড়া কোনো কাজ হবে না।
আচ্ছা আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা কিন্তু আপনারা আমি মানে জিগাইতে ভুলে গেছি ভাই, কারেন্ট ছাড়া তো চলবো, কিন্তু আধা ঘন্টা কি চলবো
জি জি ভাই, একটানা 8 ঘন্টা চলবে ভাই, একটানা 8 ঘন্টা চালাইতে পারবেন একটানা।
আসলেই?
কারণ এটার মধ্যে যে ব্যাটারিটা আমি দেখাইলাম আর যে লিথিয়াম ব্যাটারি ভাই, এই ব্যাটারি একটানা আপনি 8 ঘন্টা চালাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, সাথী আক্তার বলতেছে আমি পঞ্চগড় থেকে নিতে চাই।
জি,
আচ্ছা আপনি নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দেখেন। আচ্ছা এটা দেখেন রিমোট দিয়ে চলতেছে, কোনো প্রকার কারেন্ট ছাড়াই চলতেছে দেখেন। ওয়াও, ceiling fan আবার কারেন্ট ছাড়াই চলে। চমৎকার একটা জিনিস বাংলাদেশে চলে আসছে কিন্তু। এখন কিন্তু গরমে কষ্ট করার দিন শেষ।
এটার বাতাসটা কেমন সেটা আমি দেখাই দিচ্ছি।
অবশ্যই এইটা দেখেন।
এই দেখেন, আসলে দেখানোর তো কোনো পদ্ধতি নেই আমার কাছে এই ছাড়া।
আচ্ছা এই দেখেন নিচে দেওয়ার সাথে সাথে দেখেন একেবারে ক্লিয়ার, সব ক্লিয়ার হয়ে যায়।
এই দেখেন আমি যে দিয়ে দিলাম, দেখেন আপনি অবস্থাটা দেখেন, দেখছেন কেমন ছড়ায় গেছে, দেখেন মুহূর্তের মধ্যে ছড়ায় গেছে।
কি পরিমাণ বাতাস দেখেন, ওয়াও।
আর এটা কিন্তু আপনি যদি লো স্পিডে চালান তাহলে চলবে হলো 8 ঘন্টা, আর যদি হাই স্পিডে চালান, কারণ এটা কিন্তু 1 থেকে 6 পর্যন্ত স্পিড।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে রিমোটে আপনার রেগুলেটর দেওয়া আছে, এই যে এখানে দেখেন 1 থেকে 6 পর্যন্ত।
দেওয়া আছে। আচ্ছা, মানে আপনি কমায়াও চালাতে পারবেন, বাড়ায়ও চালাতে পারবেন।
আপনি যদি হ্যাঁ যদি একে মানে হাই স্পিডে চালান তাহলে চলবে হলো 3 ঘন্টা, আর যদি আপনি আপনার মিডিয়াম স্পিড বা লো স্পিডে চালান তাহলে চলবে 8 ঘন্টা।
আচ্ছা, 8 ঘন্টা। দেখেন ওই যে দেখেন কি অবস্থা, সব বাতাসে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
জি
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা তাইলে এবার আমরা দামে চলে আসবো, এটা বন্ধ করে দেন।
হ্যাঁ ভাই, এটা যেহেতু আপনার এটা একটা জন অফ ই চলতেছে, আপনার যে কি বলে যেটা আমরা কমেন্টের দাম বলতে পারলে এই 10,500 টাকার ফ্যান আপনি একটা ফ্রি পাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা ফ্রি পাবেন।
তাহলে এর দামটা কিন্তু আমরা পরে বলবো।
আচ্ছা, এটার দাম পরে বলবো।
আর এই ফ্যানও যদি কারো প্রয়োজন হয় তাও আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই ফ্যানও আমার কাছে অনেক আছে দেখেন।
এইটা ভাই আর কেউ নিবে না, এখন আর নিবে না এটাকে।
হ্যাঁ, এটাও আপনি চাইলে নিতে পারবেন। এটার দাম 10,500, এই ফ্যানটা আপনি ফ্রি পাবেন যদি এটার দামটা বলতে পারেন।
আচ্ছা,
আমাদের লাইভ চলাকালীন বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
লাইভ চলাকালীন বলতে হবে, পরে কিন্তু বললে হবে না।
হবে না, তাহলে আমরা এটার দাম বলে দেই,
হ্যাঁ, তাহলে আমরা এটার দামটা আগে বলি। আর এগুলো হচ্ছে সফটওয়্যারই 56 ইঞ্চি, এটা হচ্ছে GFC ব্র্যান্ডের, এটা কিন্তু ডিজাইন ছাড়া প্লেন, এটা হচ্ছে হলো প্লেন।
হ্যাঁ, GFC ব্র্যান্ডের হবে, প্লেন। হ্যাঁ,
আপনি এই ফ্যানটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা।
16,500।
হ্যাঁ, আপনারা যারা লাইভ দেখতেছেন আপনাদের জন্য বিশাল অফার, এটার দাম রাখবো মাত্র 13,500।
হ্যাঁ, মাত্র 13,500 টাকায় কারেন্ট ছাড়াই চলবে ceiling fan, তারও লাগবে না, আবার একটানা কারেন্ট ছাড়া 8 ঘন্টা চলবে।
জি না, 8 ঘন্টা চালাইতে পারবেন। এটার মূল্য হচ্ছে 13,500 টাকা।
হুম হুম
এবং 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন, আমাদের স্টক সীমিত, যাদের প্রয়োজন অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য আরেকটা সুবিধা আছে, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনি যেইখানেই নেন সম্পূর্ণ কোরিয়ারের ভাড়া ফ্রি পাবেন।
হুম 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 3 দিনের মধ্যে।
3 দিনের মধ্যে অর্ডার করতে হবে।
আচ্ছা, আর যে ডিজাইন, অনেকেই তো চাবে যে সুন্দর সুন্দর একটা বাড়ি করছি,
এটা হ্যাঁ, এটা ভাই অবশ্যই অনেকের দেখা গেছে ডুপ্লেক্স বাড়ি করছেন বা একটা খুব সুন্দর বাড়ি করছেন, আপনার সুন্দর একটা ফ্যানও দরকার এবং কারেন্ট না থাকলে আপনি যাতে ফ্যানটা চালাইতে পারেন, তাই না?
চালাতে পারেন।
এটা ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, আপনি একটু খেয়াল করে দেখবেন।
হুম হুম অনেক সুন্দর। হ্যাঁ,
এই দেখেন এখানে একটা খুব কিউট ডিজাইন আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা।
18,500।
18,500 টাকা। আজকে লাইভে দেখে যারা নেবেন তাদের জন্য মূল্য দিচ্ছি মাত্র 15,500 টাকা।
এইটা কিন্তু 15,500 টাকা হলে কিন্তু আপনার বাসায় নিতে পারবেন। তবে একটা কথা বলবো, আসলে আমার এটা বলা ঠিক না, অনেকেই বলে যে না, আবার অনেক কথা বলেন।
জি
আশা, এটা পাকিস্তানি একটা ব্র্যান্ডের ফ্যান, হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি 100% কপার কয়েলের হবে।
জি জি
নর্মাল একটা এরকম ফ্যান যেটা আসলে ডাইরেক্ট লাইনে চলে, ওই রকম একটা ফ্যান কিনতে গেলেও মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা লাগে।
জি জি
আর ওই পাকিস্তানি GFC অথবা ইন্দুস ব্র্যান্ডের ফ্যান আপনি পাচ্ছেন 16,000 টাকায়।
না, 15,500 টাকা।
ও আচ্ছা, 15,500 টাকায়।
এবং কি সারা বাংলাদেশ আপনি যে কোনো জায়গায় নেন আপনার বাড়িতে মাল পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। 3 দিনের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে।
ওকে। মোহাম্মদ আলী বলছে আমি একটা নিতে চাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা দ্রুত অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে তো?
অবশ্যই ভাই, আমাদের এগুলা কিন্তু স্টক সীমিত ভাই।
হুম
কারণ রয়েছে কি, আমি আপনাকে বলি, এই ব্র্যান্ডের মালগুলো আমাদের দেশে আসে কম, আর এটার মধ্যে যে চার্জার সিস্টেম ফ্যান, এগুলো খুব কম আছে, সীমিত আকারে। যারা নিবেন অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
পরবর্তীতে যদি আপনি 20,000 টাকা আমাকে সাধেন, আমি কিন্তু দিতে পারবো না ভাই, না।
দেওয়া যাবে না। আচ্ছা, যারা সরাসরি আপনার শোরুমে আসতে চায়,
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে যে এটা দেখেন আপনার মেসেজ স্টার পয়েন্ট 174/75 বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা।
আচ্ছা
সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে আইসা আমার এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, হুম,
আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, আপনারা কখনোই আমাদের এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নাম্বারটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। আমাদের প্রত্যেকটা নাম্বার বিকাশ করা আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হুম,
প্রয়োজনে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করে ভিডিও কল দিয়ে দোকান দেখে আপনি টাকা দিবেন।
ওকে। তো আর কথা বাড়াবো না, যেহেতু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সেটা আপনারা পছন্দ হলে বা দরকার মনে করলে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ।